আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এলাম দেশ টেক্সটাইলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। সম্পূর্ণ নতুন ডিজাইন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। সো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরুতে আমরা দেখে আসি আমাদের শপের অ্যাড্রেসটি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে 5/17-18 নং দোকান, Eastern Mollika Shopping Complex, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, Elephant Road, Dhaka-1205। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া রয়েছে। Desh Textile ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে পৌঁছে যায় আপনার ফোনের নোটিফিকেশনের মাধ্যমে। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আজকে চমৎকার সব কটন প্রিন্ট শাড়িগুলো। সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো, 100% কালার গ্যারান্টি সহ দেশ টেক্সটাইলের পক্ষ থেকে। শুরুতে ছোট প্রিন্টের খুব চমৎকার একটা শাড়ি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে সম্পূর্ণ বডির প্রিন্টটা, ছোট ছোট পাতা এবং ফুল। আঁচলের অংশে থাকবে এই প্রিন্টটা, চিকন পার, পার আঁচল বডি সব মিলে খুব চমৎকার একটা শাড়ি ভিউয়ার্স। এটা হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, সরি 420 টাকা, মাত্র 420 টাকা এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো পাচ্ছেন দেশ টেক্সটাইলের পক্ষ থেকে 100% কালার গ্যারান্টি সহ। সো ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র 24 ঘন্টায় হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই একটা খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, লাইট কালারের মধ্যে ছোট ছোট ফুল। এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ বডির প্রিন্টে থাকবে এটা, পার আঁচল বডি সব মিলে খুব চমৎকার একটা শাড়ি এটা। এটার মধ্যেও বেশ কিছু কালার রয়েছে, আমরা কালারগুলো দেখে নিই। প্রত্যেকটা কালার খুব চমৎকার, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। মাত্র 420 টাকায় পাচ্ছেন এত সুন্দর চমৎকার কটন প্রিন্ট শাড়িগুলো। তবে 420 টাকায় নিতে হলে আপনাদেরকে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। আমি আবার বলে দিচ্ছি, 420 টাকা হোলসেল প্রাইসে নিতে হলে আপনাদেরকে মিনিমাম 10 পিস শাড়ি অর্ডার করতে হবে। আর 10 পিস যে একই ডিজাইন থেকে নেবেন তা কিন্তু না, আপনার চাইলে পুরো দোকান থেকে 10 ডিজাইনের 10টা শাড়ি কিনলেই হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এখন স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন আপনার পছন্দের শাড়িটি আমাদের এই হোয়াটসঅ্যাপে। খুব চমৎকার একটা শাড়ি ভিউয়ার্স, এটার প্রাইসও কিন্তু মাত্র 420 টাকা। এটার মধ্যে বেশ কিছু কালার রয়েছে, আমরা কালারগুলো দেখে নিই। প্রত্যেকটা কালার খুব চমৎকার ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। ঢাকার মধ্যে মাত্র 24 ঘন্টায় হোম ডেলিভারি পাবেন। ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে যেসব অঞ্চলে কুরিয়ারের ব্যবস্থা নেই, ওইসব অঞ্চলেও আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান দ্বারা হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কোনো কন্ডিশন থাকছে না, পুরো টাকাটা বিকাশের মাধ্যমে পরিশোধ করে নিতে হবে।
আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এটাও খুব চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স। পাড়ের অংশটা হচ্ছে এই, পাড় আঁচল বডি সব মিলে খুব সুন্দর। এটার মধ্যে বেশ কালার রয়েছে, কালারগুলো খুবই চমৎকার। আপনাদের যার যেটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি চলে আসুন আমাদের শপে 5/17-18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 5, পায়ে হেঁটে উঠে ষষ্ঠতলা, Elephant Road, Dhaka-1205। Desh Textile ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নিত্য নতুন আপডেট কালেকশনগুলো সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে নোটিফিকেশনের মাধ্যমে। তাছাড়া আমাদের দেশ টেক্সটাইল ফেসবুক পেজটিতেও ঘুরে আসতে পারেন, নিত্য নতুন আপডেট ভিডিও এবং ছবি আপলোড করা হয়। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ক্যামেরার বাইরে অসংখ্য ডিজাইন রয়েছে, আপনারা যারা বেশি করে দেখে অর্ডার করতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।